গগনে গরচে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভারা ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘরো কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি অকেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউকুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লয়েছি ফুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাঁই নাই ঠাঁই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি